মহিলাদের কি বলছে গোসল দেওয়ার পদ্ধতিটা কি, মানে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত কিভাবে গোসল দিতে হবে সেটা বলবেন ভালোভাবে। একের পর এক মানে কিভাবে গোসল দিতে হবে, মানে মাইয়াতের পরে মরে যাওয়ার পরে কিভাবে গোসল দিতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বলবেন।
জি, প্রথম কথা হলো যে মাইয়িতকে গোসল দেওয়া হচ্ছে ফারজে কিফায়া, ফারজে কিফায়া। এবং গোসল দিবেন কারা? যারা জীবিত, যারা জীবিত। সুতরাং মাইয়িতকে যেহেতু আপনি মহিলা মাইয়িত সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, তাহলে তার গোসল দেওয়ার নিয়ম হলো এই যে কোনো মহিলা মাইয়িতকে গোসল দেবেন মহিলারা, মহিলারা কিংবা স্বামী, কিংবা স্বামী। গায়ের মাহারাম, প্রথমত পুরুষেরা গোসল দেবেন না। যদি মহিলারা না থাকে, কোনো বিশ্বস্ত মহিলা না থাকে, আর সেক্ষেত্রে সেই সিচুয়েশনে পুরুষেরা গোসল দিতে পারে। তার মধ্যে উত্তম হলো কি স্বামী, তারপরে হলো মাহরাম। এবারে গোসল দিবেন কিভাবে? গোসল দিবেন, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মেয়ের ইন্তেকাল হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, আমরা গোসল দেওয়ার জন্য উপস্থিত হলাম। আল্লাহ নবী বললেন, ইবদানা বিমায়ামিনহা ওয়া মাওয়াদি আল উযু, তোমরা তাকে গোসল দিবে এইভাবে যে তাকে প্রথমে উযু করাবে এবং তার ডান কাঁধে আগে পানি দিবে, ডান কাঁধে আগে পানি দিবে। সুতরাং তাকে উযু করাতে হবে। জুমহুর উলামায়ে কেরাম বলছেন যে মাইয়িতকে গোসল দেওয়ার পূর্বে উযু করা সুন্নত, উযু করা সুন্নত। আর তারা দলিল পেশ করেছেন যে ইবদানা বিমাওয়াদিল উযু, তোমরা আরম্ভ করো উযুর স্থানগুলি থেকে। এবারে যখন উযু দিতে যাবেন তখন যেহেতু মৃত্যু ব্যক্তি, সে মৃত্যু ব্যক্তি যেহেতু সে পানিতে কুলি করতে পারবে না, নাকে পানি টেনে নাকের পানি বের করতে পারবে না, সেক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন যে যখন মুখের যখন বাড়ি আসবে বা পালা আসবে, তখন মুখমণ্ডল যখন ধোবেন তখন আপনি আপনার অঙ্গুল দিয়ে অঙ্গুলটাকে ভিজিয়ে তার হয় অঙ্গুলটাকে ভিজিয়ে দেবেন এবং ভিজিয়ে হতে পারে এখন সেখানে একটা কাপড়কে লাপটে দিয়ে আপনি তার মুখে তাকে যেভাবে আমরা ব্রাশ করি বা দাঁতন করি সেভাবে ভিজা অঙ্গুলটা তার মুখে ঢুকিয়ে দিয়ে সেটাকে পরিষ্কার করবেন এবং নাকে অঙ্গুল দিয়ে তার নাকটাকে পরিষ্কার করে দেবেন, যাতে করে যদি কেন করবেন এভাবে, যদি আপনি যদি এইভাবে না করেন, যদি পানি দিয়ে দেন তাহলে পানি হতে পারে পেটের মধ্যে চলে যেতে পারে, নাকের পানি নাকে চলে যেতে পারে। প্রথম কথা হলো তাকে ওযু দিতে হবে। দ্বিতীয় হলো যে তাকে গোসল দিতে হবে। গোসল দিবেন কোথা থেকে? গোসল হলো মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত।
পায়ের পাতা পর্যন্ত পুরো শরীরটাকে একবার পরিষ্কার করে ধোয়ার মানে হচ্ছে একবার গোসল দেওয়া হলো, একবার গোসল দেওয়া হলো। সুতরাং মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত আপনি একবার গোসল দেবেন, একবার গোসল দেবেন। এই করে যদি একবারে পরিষ্কার হয়ে যায় তাহলে কোনো কথা নাই, আর যদি একবার পরিষ্কার না হয় তাহলে সুন্নত হলো, আফজাল হলো তিনবার দেবেন, বিজোড় দেবেন, তিনবার দেবেন। তিনবারে না হয় তাহলে আপনি পাঁচবার দেবেন, পাঁচবার না হয় সাতবার দেবেন। যেন আল্লাহ বললেন যে ইগসালনাহা সালাতান আও খামসান আও সাবআন ওয়া আকসার মিন যালিকা ইন রাআইতুন্না, তোমরা আমার মেয়েকে গোসল দাও হয় তিনবার, না হয় পাঁচবার, না হয় সাতবার। আর তারপরে যদি তোমরা এর থেকে বেশি মনে করো যে এর থেকে বেশি গোসল দরকার, তাহলে তোমরা দিতে পারো, তাহলে তোমরা দিতে পারো। এবারে একবার, দুইবার, তিনবার, যদি তিনবারে পরিষ্কার হয়ে যায় কোনো কথা নাই, আর তিনবার পরিষ্কার না হয় তাহলে পাঁচবার দেবেন। হ্যাঁ, তবে যদি বিজোড় কেউ গোসল দেয় তাহলে কি গোসল দেওয়া জায়েজ না জায়েজ না? তবে সেটাও জায়েজ, সেটাও জায়েজ, কিন্তু বিজোড় গোসল দেওয়াটা হচ্ছে উত্তম। হাদা আফদাল, হাদা আফদাল, এটা উত্তম। এবার যখন তিনবার গোসল দেওয়া হয়ে গেল বা পাঁচবার গোসল দেওয়া হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, তো সেখানে একটা কথা আমার ছুটে গেছে, সেটা হলো এই, ওয়াজআলনা ফিল আখিরাতি কাফুরান, যখন গোসল দেওয়া হয়ে গেল তখন শেষ গোসলে তোমরা পানিতে একটা কাফুর দিয়ে দিবে, একটা সুগন্ধি দিয়ে দিবে, যাতে করে শরীরে যদি কোনো দুর্গন্ধ বের হয় সে দুর্গন্ধটা দূর হয়ে যায়। যেটাকে আমরা আজকে দেশে সমাজে আমরা সাবুন ব্যবহার করে থাকি বা কোনো আতর ব্যবহার করে থাকি। তারপরে মেয়েকে যখন আপনি সাতবার যখন গোসল দিয়ে দিলেন তখন আপনি তাকে কয়টা কাপড়ে কাফন দিবেন, এই ব্যাপারে ওলামা কেরামদের মতভেদ রয়েছে। এভাবে গোসল হয়ে গেল, কয়টা কাপড়ে কাফন দিবেন ওলামাদের মতভেদ রয়েছে। জুমহুর ওলামা কেরাম বলছেন তাকে সাতটি কাপড়ে কাফন দিবেন, সাতটি কাপড়ে কাফন দিবেন। একটি হচ্ছে এজার, একটি হচ্ছে কামিজ, একটি হচ্ছে খেমার। এজার হচ্ছে নাভি থেকে যে নিচে পা ঢাকা পর্যন্ত যে কাপড় সেটাকে বলা হয় এজার। আর আপনার মাথা থেকে নিয়ে আপনার উপর শরীরটা ঢাকার জন্য যেটা কাপড় দেওয়া সেটাকে বলা হয় কামিজ। আর একটা হলো খেমার, খেমার মানে মাথা এবং মুখমণ্ডল ঢাকার জন্য যেটা কাপড় দেওয়া সেটাকে বলা হয় খেমার। এই তিনটে হয়ে গেল। আর দুইটি হলো লেফাফা, দুইটি হলো লেফাফা, অর্থাৎ দুইটি পুরো এমন কাপড় যে মাথা থেকে নিয়ে শেষ পর্যন্ত তাকে ঢেকে দেয়। এটা হলো পাঁচটি কাপড়, পাঁচটি কাপড়ের বিবরণ, পাঁচটি কাপড়ের বিবরণ। কিন্তু যেই হাদিসে পাঁচটি কাপড়ের বিবরণ রয়েছে সে হাদিসটি হচ্ছে লাইলা বিনতে কানিফের রেওয়ায়াত। আর লাইলা বিনতে কানিফের রেওয়ায়াতকে ওলামা একরামরা দুর্বল বলেছেন, দুর্বল বলেছেন। তাই কিছু কিছু ওলামা একরাম বলছেন যে কাফানুর নিসায় কাফানুর রিজাল, মহিলাদের কাফন পুরুষের কাফনের মতো। যেমন পুরুষের কাপড় তিনটি, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে যে কুফিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সালাতি আসওয়াবিন কুহুলিয়াতিন বিদিন, আল্লাহ নবীকে তিনটি কুহুলি কাপড়, সহুলি কাপড়ে, সহুলি কাপড়ে, সহুল মানে হলো ইয়ামান থেকে তৈরি কাপড়, আল্লাহ নবীকে তিনটি সাদা সহুলি কাপড়ে কাফন দেওয়া হয়েছিল। সেই মতো মহিলাদেরকে তিনটি কাপড়ে কাফন দিতে হবে। কিন্তু আল্লামা ইবনে বাজ রাহমাতুল্লাহ আলাইহি এবং ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যেহেতু মহিলারা পৃথিবীতে যখন থাকে তখন তাদের কাপড় বেশি, তাদের আচ্ছন্নতা দরকার, তাই সাতটি কাপড়ে কাফন দিলে পারে এটা বেশি উত্তম, আর তাই সাতটি কাপড়ে কাফন দিবেন। জি।